নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। এই বর্ষার সময় প্রত্যেক বাড়িতেই ইলিশের বিভিন্ন রকম রেসিপি হয়ে থাকে। খেতে তো ইলিশ মাছ অসাধারণ হয়। আমি আজ এই ইলিশ মাছ কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন ইলিশ মাছ নিয়েছি আর বেগুন নিয়েছি। আমি এখানে সবুজ বেগুনটা নিয়েছি, আপনারা কালো বেগুনও নিতে পারেন। আর সব কিছু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছ আর বেগুন দুই ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, মাছের মধ্যেও হলুদ দিয়ে দিলাম, আবার বেগুনের মধ্যেও হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দুটোর মধ্যেই লবণ দিয়ে দিচ্ছি। এবার শুধুমাত্র মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। এবার বেগুনে প্রথমে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। বেগুনের মধ্যে আপনারা ইচ্ছে হলে একটু চিনিও মাখিয়ে নিতে পারেন এই লবণ হলুদের সাথে। এবার মাছে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে মিনিট 10 রেখে দেবো, তারপরে রান্নাটা শুরু করব। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে তেলের পরিমাণটা একটু বেশিই দিলাম, যেহেতু বেগুন ভাজবো, বেগুন ভাজতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। অল্প তেল দিয়ে বেগুন ভাজলে বেগুন কিন্তু ভালো মতো ভাজা হয় না। এইভাবে নেড়ে চেড়ে বেগুনটা একটু লাল করে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছা হলে বেগুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন বেগুনটা বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই বেগুনটা আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল আছে, কিছুটা তেলও আমি কমিয়ে নেব। দেখুন কিছুটা তেল কমিয়ে নিয়েছি, এই তেলে বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিলাম। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব। তেলের ওপরে যদি কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদও ভালো হয় আর লঙ্কার থেকে ঝালটাও বেশ ভালো মতো বেরিয়ে যায়। ভালো করে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম বেগুন যে বাটিটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল। আপনারা চাইলে এই লঙ্কা গুঁড়ো আর হলুদটা আলাদা কোনো বাটির মধ্যে জলে ভিজিয়ে তারপরেও তেলের ওপরে দিতে পারেন। অনেক সময় গুঁড়ো মশলা তেলে দিলে পুড়ে যায়, সেই জন্য জলে ভিজিয়েও দিতে পারেন, অথবা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেও গুঁড়ো মশলাগুলো দিতে পারেন। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার লঙ্কাগুলো একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, তাহলে লঙ্কার ঝালটা ভালো মতো বেরিয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এই রান্নায় কিন্তু কোনো রকম মশলার আমি ব্যবহার করব না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন, মাছ এবং বেগুন দুইতে কিন্তু লবণ মাখানো আছে।
কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছ ভাজিনি, আপনারা চাইলে কিন্তু একটু হালকা করে ভেজে নিতে পারেন। আমি illish mach সবসময় কাঁচাই রান্না করি, কাঁচাটাই আমার খেতে বেশি ভালো লাগে। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে দিচ্ছি, তাহলে অপর পিঠটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলের মধ্যে মাছের স্বাদটাও চলে আসবে। ভালো করে উল্টে পাল্টে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়েও একটু নেড়ে চেড়ে দেবো। বেগুন দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, বেগুন ভীষণই নরম সবজি, ভাজা করতে করতেই সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম আবারও দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। যেহেতু বেগুনটা দিয়েছি সেই জন্য সামান্য একটু চিনি দিলাম, খেতে ভালো লাগবে। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেবো, তার থেকে বেশি রান্না করার প্রয়োজন নেই। দেখুন 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। বেগুন দিয়ে illish macher jhol রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের ইলিশের রেসিপি। ভীষণ সহজ রান্না, চটপট হয়ে যায়, কোনো রকম মশলার প্রয়োজন হয় না। খেতে কিন্তু ভাতের সাথে বেশ ভালো লাগে। একরকম বলা যেতে পারে এই রান্নাটা ফাঁকিবাজি রান্না, খুব চটপট করে নেওয়া যায়। illish mach এমনিই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর এই রান্নাটা তো আরও তাড়াতাড়ি হয়ে যায়। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে ভাতের সাথে এইরকম মাছের ঝোল। আমার আজকের এই বেগুন দিয়ে illish macher jholer recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।